এক পরীক্ষার দিন অন্য বিষয় পড়ে যাওয়ায় মায়ের বকাঝকায় চরম সিদ্ধান্ত অষ্টম শ্রেণীর ছাত্রীর। গোঘাট থানার সাওড়া অঞ্চলের হাফিজগঞ্জ গ্রামের পায়েল মাল নামে এক ক্লাস এইটের ছাত্রীর মর্মান্তিক মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য। কেউ বলছেন ভূগোল পরীক্ষার দিন ইতিহাস বই পড়ে যাওয়ায়, কেউ বা বলছেন ইতিহাস পরীক্ষার দিন ভূগোল পড়ে যাওয়ায় পরীক্ষা খারাপ হয়, এই কারণেই মা তাকে বকাঝকা করেন। অভিমানে মায়ের অলক্ষ্যে ধানের কীটনাশক ওষুধ খেয়ে জ্ঞান হারায় নাবালিকা মেয়ে। বাড়ির আত্মীয় স্বজন সকলেই আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে আসে জরুরি বিভাগে। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের নতুন বিল্ডিংয়ে স্থানান্তরিত করা হয়। সেখানে কিছুক্ষণ থাকার পর নাবালিকা মেয়েটি মারা যায়। মিতার বাবার নাম স্বরূপ মাল। জানা গেছে বাবা মায়ের একটি কন্যা সন্তান, যার বয়স আনুমানিক তেরো থেকে চোদ্দ বছর। আরামবাগ থেকে কুশ কুমার পালের রিপোর্ট, আরামবাগ টাইমস।
আর কে যাবে? তাপস দা আর সব কোথায় গেল? তাপস দা, তাপস দা তো হ্যাঁ, ডেকে দাও। সমীরন, সমীরন, কে কে যাবে?
ঘরকেই যাচ্ছি, হাত।
আমি কি করবো?
বলছি তোমরা কি বাড়ি যাচ্ছ নাকি? আর ওদের ভেতর
ও বাবা রে, আজকে চার ও আমাকে নিয়ে লে না রে ভাবি রে, তুই আমাকে নিয়ে লে না ভাবি রে, আমি তোর কাছেই থাকবো রে। ভাবি তুই আমাকে একটা কথাও বললি রে। এ ভাবি আমি রাগ করে ওষুধ খেয়ে নিয়েছি রে, তোর কাছে হাত দিয়ে দু মিনিট দাঁড়িয়ে আছি, তুই বমি করছি রে, তুই বলছিস গালাগালা করছি, আমি কেন কি হয়েছে বল না রে, এখনো তুই আমাকে কিছু বলিনি রে। পিসি এসে এখন তোকে বলছে, তুই বলছি একটা।
যিনি মারা গেলেন কি করতো?
ও পায়েল মাল। পড়তো।
নাইনে?
হুম।
কি হয়েছিল ঘটনাটা
আমি তো থাকি না, আমি তো ছিলাম নার্সিংহোমে, আমি জানি না তো কিছু।
যেটা শুনেছেন?
ওই বললো যে মারা গে ভর্তি করছে, মা এই বলে আমাকে এই বললো ভর্তি করছে।
মানে পরীক্ষা ছিল ইতিহাস পরীক্ষা, ও দিয়েছে হচ্ছে ভূগোল পরীক্ষা।
হ্যাঁ।
যে বা পরীক্ষা দিয়ে বাড়ি ফেরত গেছে, যে ওর মাকে বলেছে যে আমি একটা ভুল কাজ করেছি, কিছু বলবে না তো।
আচ্ছা,
দিয়ে এবারে হয়তো ওর মা বকেছে, সেই নিয়ে এবারে বিষ কোথায় ছিল জানি না, আমরা তো নার্সিংহোমে ছিলাম, তাহলে বলবো কী করে যে এটা শোনা কথা যে ইঁদুর মারা এক পাতা বিষ কিনে নিয়ে এসে নাকি খেয়ে ফেলেছে। সে কখন খেয়েছে তা জানি না। এবারে যখন দেখেছে তখন সে হচ্ছে মানে একবারেই লেটিয়ে গেছে। এইমাত্র ভর্তি করেছে, তারপরেই ফোন যাচ্ছে যে মারা গেছে।
চ না, কোথাকে যাবে, যেতে দেবে না।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা, আমি তো অত বলতে পারবো না।
মা বাবা আছে, ঠাম্মা আছে।
ওনার বাড়ি কোথায় ছিল?
বাড়িটা আমি বলতে পারছি না।
হাফি হাফিজগঞ্জ। দিদি আপনার নাম?
মাসি,
ও আমি অত পারবো না বলতে,
আপনার নাম দিদি?
আমার নাম রিঙ্কু সাঁতরা।
চলো। ও আমি চলো।
এক মিনিট।
এইটে পরে মনে হয়।
হুম
আহ, যথাসময় আমি আরামবাগেই ছিলাম।
হুম।
আর ও আজকে মনে হচ্ছে ইতিহাস না ভূগোল পরীক্ষা, তার উল্টোটা পড়ে পড়াশোনা করে গেছে। হয়তো বাড়িতে এসছে, হয়তো ইতিহাস পরীক্ষা ভূগোল পড়ে গেছে, এরকম মা হয়তো কিছু বলেছে বা সেই নিয়ে হয়তো সেন্টিমেন্টালি হয়েছে, সেই জন্যই একটা দোকান থেকে ইঁদুর মারা নাকি বিষ এনে খাবার পরে এই ঘটনাটা ঘটে।
দিয়ে কে দেখলো?
দেখার পর ওর বাবা ছিল আর পিসি ছিল। পিসিকে বললো হয়তো যে পিসি আমি বিষ খেয়েছি।
কোন ক্লাসে পড়তো? কোন ক্লাসে পড়তো?
সেভেনে না এইটে
আচ্ছা,
দিয়ে হাসপাতাল?
হাসপাতালে নিয়ে এসে কিছুক্ষণ পরে মারা গেছে।
কি নাম ছিল?
পায়েল মাল।
বাড়ি?
বাড়ি হচ্ছে হাফিজগঞ্জ
ওটা কোন অঞ্চল? হাওড়া অঞ্চল, গোয়াটা।
সাউরা।
বয়স কত হবে?
এইটে পরে মানে ম্যাক্সিমাম ধরুন তেরো চোদ্দোই হবে।
আপনি কে হন?
আমি হচ্ছে ওনার পিসির ছেলে, দেবাশিস পাল।
আপনার নাম?
ওনার বাবার নাম কি?
স্বরূপ মাল, ডাক নাম স্বরূপ মাল।
শর্মা।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.